বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আজকে শহীদ জিয়াউর রহমানের যে মাজার, সেই সমাধিতে কিন্তু পুষ্প অর্পণ এবং শ্রদ্ধা নিবেদন করতে তারা এসেছেন এবং সকাল থেকে আমরা এখানে নেতাকর্মীদের ভিড় দেখতে পাচ্ছি। মূলত তাদের আজকের যে কর্মসূচি সেটি হচ্ছে যে সর্বপ্রথম তারা ঠিক সকাল 6টায় দলীয় পতাকা যেটি সেটি উত্তোলনের মধ্য দিয়ে তাদের আজকের কিন্তু এই যে কর্মসূচি, এই কর্মসূচি শুরু হয় এবং এর পরের কর্মসূচি সেটি হচ্ছে শহীদ জিয়াউর রহমানের মাজারে যে পুষ্প অর্পণ এবং শ্রদ্ধা নিবেদন, ফাতিহা শরীফ পাঠ, এটি কিন্তু তাদের যে সকাল 10টার কর্মসূচি সেটি কিন্তু ছিল। এবং এরপরে যে কর্মসূচি সেটি ঢাকা উত্তর এবং দক্ষিণ মহানগরীর আয়োজনে তারা একটি র্যালি করবেন দলীয় কার্যালয়ের সামনে, নয়াপল্টনে যেই কেন্দ্রীয় দলীয় কার্যালয়, সেই দলীয় কার্যালয়ের সামনে তারা একটি র্যালি করবেন। এছাড়াও তারা আসলে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমরা দেখেছি সারা দেশেই তারা এই যে বিপ্লব এবং সংহতি দিবস সেটি কিন্তু পালন করার তারা ঘোষণা দিয়েছেন। আপনাদেরকে যদি আরেকটু জানিয়ে রাখতে চাই যে বিপ্লব এবং সংহতি দিবসটা মূলত আসলে কি, অনেকের মনে আসলে এটি প্রশ্ন থাকতে পারে। 1975 সালের এই দিনে সমগ্র জাতি যখন আসলে অনিশ্চয়তায় ভুগছিল, তখন সিপাহী জনতার মিলিত বিপ্লব স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে সব ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে দেশপ্রেমের এক অনন্য নজির সৃষ্টি করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বন্দি দশা থেকে মুক্তি করে এনে সিপাহী জনতা তাকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করে। তিনি ক্রান্তিময় সেই অবস্থা থেকে উত্তরণ ঘটিয়ে দেশে প্রবর্তন এবং বহুদলীয় দেশে গণতন্ত্র প্রবর্তন এবং সূচনা করেন ও উন্নয়নের নবধারার এক রাজনীতি তিনি সূচনা করেন। তাই মূলত ৭নভেম্বর জাতীয় জীবনের এক অনন্য ঐতিহাসিক তাৎপর্যমণ্ডিত দিন এবং এই দিনেই মূলত সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে যে আধিপত্যবাদ ও একনায়কতন্ত্র, একদলীয় শাসন, জনজীবনের বিশৃঙ্খলা সহ তখনকার বিরাজমান নৈরাজ্যের অবসান ঘটে। একটি অস্থিতিশীল পরিবেশ থেকে দেশ ও সুশৃঙ্খল জাতিকে মূলত অস্থিতিশীল পরিবেশ থেকে একটি সুশৃঙ্খল পরিবেশে ফিরিয়ে আনেন তৎকালীন বিএনপির ভারপ্রাপ্ত, তৎকালীন বিএনপির যিনি।